কোরআনের মহব্বত ভালোবাসা যদি মানুষের অন্তরে যায়, মানুষের অন্তরে সাহস জুগিয়ে দিবে, আমি যে অবৈধ নেত্রী, আমাকে তারা কখনো সাপোর্ট করবে না, টেনে হিঁচড়ে ক্ষমতা থেকে নামিয়ে। সুতরাং কোরআন বন্ধ করে দাও। কোরআনের ময়দানে 144 জারি করে দেয়। সর্বপ্রথম কোরআন কারিমের ময়দানে 144 জারি করেছিল আবু জাহেল, আল্লাহর নবীর কোরআনের ময়দানে। সুতরাং 144 জারি করা আবু জেহেল কিয়ামত পর্যন্ত থাকবে। বাতিলরা কখনো স্তব্ধ হবে না, প্রতিনিয়তই সামনে আসবে, প্রতিনিয়তই আপনাকে প্রতিহত করতে হবে। আল্লাহ নবী কোরআন থেকে দাওয়াত দিতেন, আল্লাহ নবীর জেল খাটাইছে। কত বছর জেল খাটছেন জানেন? 3টা বছর জেল খেটেছেন শিয়াবে আবু তালেবে। ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে জেল খাটা সুন্নাহ। একটা প্রশ্ন উত্তর দেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ এসেছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সকল মানুষের রক্ত একত্রিত করলে আপনার নবী, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক ফোঁটা রক্ত সমতুল্য দাম হবে? সেই নবী যদি ইসলামের জন্য রক্ত দিতে পারে, তুমি কেন দিতে পারবে না? সেই নবী যদি ইসলামের জন্য মার খেতে পারে, তুমি কেন খেতে পারবে না? সেই নবী যদি ইসলামের জন্য অপমান অপদস্থ লাঞ্ছিত হতে পারে, তোমাকে ইসলামের জন্য অপমান অপদস্থ লাঞ্ছিত হতে হবে। তাহলে একটা সুন্নাহ আদায় হয়ে যাবে। মনে রাখবে, ইসলামের জন্য জেল খাটা নবীদের সুন্নাহ। আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খাওয়া নবীদের সুন্নাহ। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে মার খাওয়াইছেন। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলতে পারতেন, আল্লাহ মসজিদের কোনায় বসে বসে আমি তাসবিহ তেলাওয়াত করি, তুমি জমিনে আল্লাহ তোমার দিনটা কায়েম করে দাও। বলতে পারতেন না? তায়েফের ময়দানে কেন মার খাবেন, কেন দানবান শহীদ হবে? সুতরাং মানুষদের উপর, মুসলমানদের উপর, মুমিন ব্যক্তির উপর দায়িত্ব, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করো। আল্লাহ পাক বলেন, দেশ আমার, জনগণ আমার, আমার জনগণ আমার দেশ আমার আইন দ্বারা পরিচালিত হবে, আমি দেশটা শান্তি দ্বারা, রহমত দ্বারা ভরে দিব। আর যদি তা না হয়, আল্লাহ রহমত দিবে, শান্তি দিবে? ইউসুফ আলাইহিস সালাম জেল কাটছে কত বছর জানেন? আচ্ছা, ইউসুফ আলাইহিস সালাম কি রাজাকার ছিলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেল কাটছেন, উনি কি রাজাকার ছিলেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, যার মাযহাব আমরা অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ 8টি বছর কারাগারে থেকেছেন। তার লাশটা কারাগার থেকে বের হয়েছে। উনি কি রাজাকার ছিলেন? না।
তাহলে জেল খাটা, ইসলামের জন্য জেল খাটা কার সুন্নত? নবীদের সুন্নত। সুতরাং প্রয়োজন হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যদি আপনাকে মার খাওয়া লাগে, অপমান হওয়া লাগে, অপদস্থ হওয়া লাগে, লাঞ্ছিত হওয়া লাগে, তথাপি হবেন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কিনা? কে কে চাই? দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহি তাকবীর। আল্লাহ, তোমার এই নগণ্য বান্দাদেরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও, বলুন আমিন। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ পাক এর উপর আমল করার তৌফিক দান করুন।